ইতিমধ্যে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা বিহার হয়ে মালদা জেলায় প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গের মালদা হরিশ্চন্দ্রপুরে প্রবেশের পর দেখা যায় গাড়ির পেছনের কাঁচ ভাঙা। অসমর্থিত সূত্রে জানা যায়, জনতার প্রবল চাপের ভিড়ে নাকি পেছনের কাঁচটি ভেঙে যায়। আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল মুর্শিদাবাদে প্রবেশ করবে রাহুল গান্ধীর এই ন্যায় পদযাত্রা। দেখা গেল ফরাক্কার কংগ্রেস কর্মীদের সাজো সাজো রব। রাহুল গান্ধীকে স্বাগতম জানানোর জন্য ফরাক্কা ব্লক কংগ্রেসের কর্মীরা টকবক করে ফুটছেন। বিভিন্ন সূত্রে পাওয়া খবরে জানা গেছে, মুর্শিদাবাদ জেলা নেতৃত্ব রাহুল গান্ধীর সাথে মিলিত হবেন। ফরাক্কা ব্লকের জাতীয় কংগ্রেসের সভাপতি জানান, সমস্ত কর্মীদের নিয়ে আগামীকাল সকাল সকাল রাহুল গান্ধীকে স্বাগতম জানানোর জন্য ফরাক্কা ব্লক কংগ্রেস প্রস্তুত রয়েছে। মুর্শিদাবাদে প্রবেশের সাথে সাথে রাহুল গান্ধীর হাতে তুলে দেওয়া হবে ওনার মায়ের জন্য মুর্শিদাবাদের বিখ্যাত সিল্কের শাড়ি। পাশাপাশি রাহুল গান্ধীর জন্য থাকবে মুর্শিদাবাদের পাঞ্জাবি ও কাঁসার একটি সেট। তবে ফরাক্কাতে তিনি কংগ্রেস কর্মীদের সাথে পায়ে পা মিলিয়ে হাঁটবেন কিনা এই বিষয়টি এখনও স্পষ্ট নয়। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে বিষয়টি জানানো হয়েছে বলে জানালেন ফরাক্কা ব্লক কংগ্রেসের সভাপতি মুকুল বাবু। এই প্রবেশ যাত্রায় জানা গেছে, জেলা সিপিআইএম নেতৃত্ব মিলিত হবেন রাহুল গান্ধীর সাথে।
नहीं जाएंगे, नहीं जाएंगे, नहीं जाएंगे।
जाइए, जाइए, प्रेस में जाइए। प्लीज, मीडिया मत आओ। मीडिया, मीडिया, प्लीज यार।
This is not done. This is not done. This is private place. Media, this is private place. This is not done. This is not.
কাল ফরাক্কায় এবং মুর্শিদাবাদে প্রবেশ করছেন রাহুল গান্ধী। ফরাক্কা ব্লক কংগ্রেসের তরফ থেকে আপনি ব্লক সভাপতি, সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধীর জন্য তার স্বাগত জানানোর জন্য কী রকম ব্যবস্থা রেখেছেন?
আমরা তো সব রকমের ব্যবস্থা নিচ্ছি, মানে যাতে আমরা মানে খুব ভালোভাবে মানে welcome জানাতে পারি, সেই জন্য আমরা সব রকমের প্রস্তুতি নিয়েছি। সকাল 9টার সময় উনি ঢুকে যাবেন এখানে। সেখান থেকে আমরা পদ যাত্রা করার জন্য চেষ্টা করব, 1 থেকে 1.5 কিলোমিটার যেন ওনাকে নিয়ে যেতে পারি, এই জন্যই ওর প্রস্তুতি হচ্ছে।
মানুষের সাড়া কীরকম পাবেন বলে মনে করছেন?
মানুষের সাড়া তো এখন অবধি দেখা যাচ্ছে প্রচুর সমাগম হবে লোকের, যা আবহাওয়া পাওয়া যাচ্ছে। প্লাস আমাদের তো কংগ্রেস কর্মী অনেক আছে, কেউ হয়তো আসছে না, কিন্তু রাহুলবাবু আসাতে সবাই খুশি আছে।
রাহুল গান্ধীর জন্য স্পেশালি আপনারা কি ব্যবস্থা করেছেন? ওকে মুর্শিদাবাদের স্বাগত জানানোর হাতে কিছু তুলে দেওয়ার জন্য কিছু ব্যবস্থা রেখেছেন?
আমরা একটা ব্যবস্থা করছি, মানে মুর্শিদাবাদ সিল্কের পায়জামা পাঞ্জাবির যে এটা, সেটা দেওয়ার জন্য চেষ্টা করব।
আপনার নাম, পরিচয়?
নজরুল ইসলাম মুকুল, ফারাক্কা ব্লক কংগ্রেস সভাপতি।
राहुल गांधी। पीछे लाइव नहीं हो पा रहा है ऐसे, सामने से हट।
ए मोबाइल।